সম্মাননীয় সুধীমণ্ডলী, আমি আপনাদেরকে স্বচ্ছ দেশের স্বপ্ন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুনামগঞ্জ থেকে এখন টাঙ্গুয়ার হাওরের দিকে যাওয়ার পথে স্বাগত জানাচ্ছি। এখানে এই কতক্ষণ আগেই বোট রওনা করেছে এবং একসাথে অনেকগুলি বোট যাচ্ছে বিভিন্ন রকম। আপনারা দেখতে পাচ্ছেন এই নদীর ফাঁক দিয়ে যেতে বোধহয় আরো ঘন্টা চারেক সময় লাগবে। ওখানে থাকবে, এটা দুই দিনের ট্যুর, কালকে বিকালে ফিরে আসবে। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি শুরুর পরিবেশটা। এই যে এইখানে সামনে ওই যে পাহাড় দেখা যাচ্ছে, ওইগুলি ইন্ডিয়া, ভারতের। ওই যে পুরা এলাকা যে পাহাড়, ওইটা ভারতের এলাকা, আর এইটা বাংলাদেশের। এই নদীর এই দিক দিয়ে যাচ্ছে। এই দেখেন মাঠের মধ্যে এখন তো পানি, বিভিন্ন দিকে পানি, ওই কিছু কিছু জায়গা ফাঁকা উঁচু যেখানে আছে, দেখেন এই যে কত গরু এখানে চড়াইতে দিয়েছে, শত শত গরু চড়াইতে দিয়েছে, তারা যাচ্ছে। এই যে বোটগুলি, বিভিন্ন বোট যাচ্ছে, এই যে লাইন ধরে সামনে চারটা বোট আছে, এই যে এই বোটগুলি যাচ্ছে। ছাদে বসে আছে অনেকে, অনেকে কেবিনে আছে। আশেপাশে এই যে মানুষের বাড়িঘর, যারা এখানে বসবাস করে গ্রামের পরিবেশে। এইসব এলাকায় তো বিদ্যুৎ আছে, বিদ্যুতের কোনো সমস্যা নেই। এখানে আমি আমাদের বোটটার উপরের অংশ আপনাদেরকে একটু দেখাচ্ছি এখন। এখানে কিছু লোক বসে আছে আর বাকিরা ভিতরে আছে। বোটের উপরের অংশ দেখাচ্ছি, এখানে অল্প কিছু লোক বসে বসে আনন্দ করছে, সময় কাটাচ্ছে। কেউ ব্রেকফাস্ট করছে এখন, যারা একটু দেরিতে এসছে। এই হলো উপরের পরিবেশ। আবার ভিতরে সব কেবিন, কেবিন সিস্টেম। দুই দিন থাকতে হবে তো, আগামীকাল বিকালে ফিরবে। এই যে দেখেন এখানে এখন যে নদীর পানিগুলি, বর্ষাকাল যেহেতু পানি বেশি, স্রোত বেশি, সেই জন্য অপেক্ষাকৃত পরিচ্ছন্ন দেখা যাচ্ছে নদীর পানিকে, মানে ময়লা দেখা যাচ্ছে না তেমন। মানে পানি দূষণ যেগুলি করে আমাদের যে ওই পলিথিন জাতীয় জিনিস, এগুলি এখন দেখা যাচ্ছে না এই মুহূর্তে। বর্ষাকাল বলে পানি বেশি বলে দেখা যাচ্ছে না, না হলে দেখা যাবে। কারণ আমরা এটা নদী পানি পানি দূষণ আমরা এটা করছি। এখন আমরা যদি একটু সচেতনভাবে চিন্তা করি যে নদীতে আমরা যদি বর্জ্য সরাসরি না ফেলি, এগুলি যদি আমরা বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে ওটাকে রিসাইকেল করা বা যেভাবে ধ্বংস করা সেইভাবে করার চেষ্টা করি, তাইলে আমাদের পরিবেশ এবং পানি দূষণ থেকেও রক্ষা পাওয়া সম্ভব।
এখন যেরকম পানিটা দেখা যাচ্ছে পরিচ্ছন্ন পরিপাটি। আমরা চেষ্টা করব আমাদের পরিবেশকে সুন্দর রাখতে, বায়ু দূষণ, পানি দূষণ কোনোটাই না করতে। ওই যে এখানে ব্রিজের কাছে এখানে মাছ ধরছে জালি দিয়ে, ছোট ছোট স্রোতের মধ্যে ছোট মাছ ধরছে এরা। এটা একটা ছোট ব্রিজ, ওই নৌকাতেও বসে বসে মাছ ধরছে বিভিন্ন ধরনের পদ্ধতিতে। ওই ছোট ছোট খাল বিভিন্ন দিকে চলে গেছে, ওইগুলির মধ্যেও মানুষ বসে বসে মাছ ধরছে বিভিন্ন রকম। মাছের নৌকাই বেশি। আবার মানুষ এখানে পানিতে তাদের প্রাত্যহিক কাজকাম করছে, গোসল করছে। বিভিন্ন দিক থেকেই নৌকা আসছে, বিভিন্ন ধরনের ছোট নৌকা, ইঞ্জিন বোট, ছোট ছোট, বড়, মাঝারি, বিভিন্ন রকম। এই যে এইগুলি, এই যে এটা মাছের নৌকা, মাছ ধরে। আমরাও এইভাবে আমরা আমাদের পানিকেও দূষণ করা থেকে রক্ষা করব, এই প্রত্যাশা রেখে আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার দেখা যাবে নতুন পরিবেশে, নতুন জায়গায়। সবাইকে ধন্যবাদ।